নমস্কার বন্ধুরা, Atri's Yummy Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি বোয়াল মাছের একটা খুব শর্টকাট রেসিপি নিয়ে এসেছি, বোয়াল বাহার। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় এটা। বোয়াল বাহার তৈরির জন্য একটা মশলা করব ফার্স্টে। সেই মশলাটার জন্য আমি নিয়ে নিয়েছি সর্ষে, নারকেল আর লাল পাকা লঙ্কা। নারকেলটা আমি আগেই কুড়িয়ে নিয়েছিলাম যাতে বাটতে সুবিধা হয়। খুব মিহি করে বেটে নিতে হবে মশলাটা। আমার মশলাটা একদম বাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নিয়ে নিলাম মাছগুলো। মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কড়াইতে দিয়ে দিলাম। এবার মশলাটা আমি এর সাথে মেশাবো। মশলাটা দিয়ে দিলাম। আবার মশলার বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। এরপরে আমি আর কোনো জল ইউজ করব না। এবার এর মধ্যে আমি দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দেওয়া হয়ে গেলে এর মধ্যে দেব বেশ অনেকখানি সর্ষের তেল। এইবার ওই জলের সাথে মশলার সাথে মাছগুলো দিয়ে খুব সুন্দর করে মিক্স করতে হবে, যাতে কোথাও দানা দানা না থাকে। মশলাগুলো ভালোভাবে মেশাতে হবে। মাছগুলো উল্টো পাল্টে মাছগুলোর মধ্যে যাতে মশলা ঢোকে বা মাছগুলো যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়, সুন্দরভাবে মিশিয়ে নিয়ে আমি এবার গ্যাসে বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে, গ্যাসটাকে অন করে দিলাম। এবার ঝোলটা যেই ফুটে উঠলো আমি ঢাকনা দিয়ে গ্যাসটাকে ঢিমে আঁচে দিয়ে দিলাম। এবার আমি এটাকে 10 মিনিট ঢিমে আঁচে ফোটাবো। তারপরে জলটা যখন একদম শুকনো হয়ে যাবে, প্লেটিংয়ের জন্য একদম তৈরি হয়ে যাবে আমার বোয়াল বাহার। আমিও প্লেটিং করে ফেলেছি দেখুন সুন্দরভাবে। আপনারাও তৈরি করুন এই বোয়াল বাহার, তৈরি করে খেয়ে আমাকে জানান কেমন লাগলো। আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।